আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 18 সেপ্টেম্বর 2025 তোমাদের ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয় কোড হচ্ছে 133201, দক্ষিণ এশিয়ার আঞ্চলিক ভূগোল। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশান। তো প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। তো টোটাল আমরা ক বিভাগের কয়টি প্রশ্ন ধরেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটাল আমরা সম্ভবত ক বিভাগের 46টি প্রশ্ন ধরেছি, 4টি অধ্যায় থেকে 46টি প্রশ্ন ধরেছি ক বিভাগের জন্য। এই ক বিভাগের এই 46টি প্রশ্ন অবশ্যই তোমরা কমপ্লিট করবে, ইনশাআল্লাহ এর মধ্যে থেকে সবগুলো প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এরপরে থাকছে হচ্ছে যে খ বিভাগ। খ বিভাগের প্রশ্ন টোটাল ধরেছি আমরা 13টি প্রশ্ন, 4টি অধ্যায় থেকে 13টি প্রশ্ন ধরেছি। খুব ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন সেগুলো কিন্তু ধরেছি, সবগুলো তোমরা পড়ার চেষ্টা করবে। এরপর আমরা ধরছি গ বিভাগের রচনামূলক প্রশ্ন বলি, টোটাল হচ্ছে 13টি প্রশ্ন। তো অবশ্যই অবশ্যই এই গ বিভাগের 13টি প্রশ্ন এবং খ বিভাগের 13টি প্রশ্ন কমপ্লিট করবে। আর এই ভিডিওর যে পিডিএফ ফাইল, এই পিডিএফ ফাইল তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে আমি ডাউনলোড করার পিডিএফ এর যে লিঙ্ক, সেই লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। আর অবশ্যই তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশনমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।